দেখো, মেহনত করে toto চালাই, এই দিয়েই তো শিক্ষা। toto চালাই, সংসারের ভার কাঁধে, তারপর একটা বাচ্চা একশো পনেরো নাম্বার, না বাবু কত ছিল রে, একশো পনেরো নাম্বার তোলা, কার ক্ষমতা আছে বলো? যার আমি তো বলি চাকরি কেউ কাউকে দিতে পারে না, চাকরির জন্য নিজেকে এগিয়ে আসতে হবে। আর আমার চাকরি কারো বাপের ক্ষমতা নেই নিয়ে যাবে। আমার মাকে কেউ গাল দিয়ে যেতে পারবে? আমার বোনকে কেউ গাল দিয়ে যেতে পারবে? ভিতরে খুন বেরিয়ে আসবে। তাহলে পর সেই একই কথা বলছি, চাকরি তো আমার জন্য। একটা ভ্যাকান্সি ফিফটি থাউজেন্ড, মানে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি মানে বিশাল ম্যাক্সিমাম। এবার পঞ্চাশ হাজারের মধ্যে যদি তুমি একটা তোমার জন্য পদ তুমি খালি না করাতে পারো, তোমার জন্য একটা সিট কনফার্ম না করাতে পারো, কি করে চাকরি হবে? একটা বাচ্চাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এবার দেখ তো ফর্ম ফিল আপে কত ভ্যাকান্সি আছে, তো সেইবার পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ছিল, সে বলেছে চার মানে চল্লিশ হাজার নশো। সবাই তালি বাজাও, তালি কিন্তু লাস্টের দিকে থেমে গেল। শোনো, বল কিছু বাবু, সবার জন্য একটা মেসেজ দে, তাকাত।
নমস্কার, আমার নাম কৈলাস। নমস্কার, আমার নাম কৈলাস হালদার। আমি এবার এসএসসি জিডি দু হাজার চব্বিশে চব্বিশে বিএসএফ পদে সিলেক্ট হয়েছি।
হ্যাঁ বল, তুই বলতে থাক, আমরা শুনছি।
আমি এইবার দু হাজার পঁচিশ সালে যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ কিংবা এই বেতাই ফিজিক্যাল একাডেমিতে এসেছো, শুধুমাত্র Prosanta দা আর পিন্টু দার ভরসায়, তাদেরকে উদ্দেশ্য করে সবাইকে বল।
স্বাগতমের জন্য সবাই জোরদার তালি দাও।